চাষের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু বলা হয় সাদামাছিকে। এই সাদামাছির প্রধান কাজ হচ্ছে একটা গাছের রসকে চুষে খাওয়া বা সেই পাতাটাকে নষ্ট করে দেওয়া, তাতে কচি পাতা হোক বা বয়স্ক পাতা হোক। এবং তার সাথে সাথে সাদামাছির আরেকটার কাজ হচ্ছে যে একটা গাছে ধরুন যে রোগ লেগে আছে, এই গাছে রোগ লেগে আছে, এই গাছের থেকে বসে রস চুষে সে অন্য জায়গায় গিয়ে পড়ে সেই ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ছত্রাকটাকে ওই গাছের মধ্যেও সে প্রবেশ করিয়ে দেয়। তার ফলে কি হয়, যে গাছটা রোগ আছে সেটা তো গেলই, তার সাথে আশেপাশে জমির যত গাছ আছে তারাও কিন্তু এই রোগে আক্রান্ত হয়ে যায়। তাই চাষি ভাই বা সবজি চাষিদের শত্রু বলা হয় এই সাদামাছিকে। এই সাদা মাছি দমনের জন্য আমরা অনেক কিছু স্প্রে করে থাকি, যেমন ধরে নিন কৃষি রসায়নের এক্কা, সিনজেন্টা কোম্পানির একতারা, এগুলো ব্যবহার করার পরেও কিন্তু আপনার জমি থেকে এই সকল জিনিসগুলো যাচ্ছে না এখনকার দিনে, মানে রেজিস্ট্যান্স হয়ে পড়েছে। আর তাছাড়াও এদের লাইফ সার্কেল কিন্তু অনেক ফাস্ট। আজকে যদি যে সাদামাছিটা মরে যাচ্ছে বা যে দু তিনটে রয়ে যাচ্ছে, সেই দু তিনটে থেকে দু হাজার সাদা মাছি কিন্তু হতে বেশি দিন টাইম লাগে না। ছোটোখাটো ওষুধে তো সেরকমভাবে কাজই করছে না। আর তাছাড়া আমরা স্প্রে করার পরেও কিন্তু এই এই সাদা মাছিকে আমরা কন্ট্রোল করতে পারছি না। তো আজকে কিছু বেস্ট টপ ফাইভ ইনসেকটিসাইড মানে সাদা মাছি কন্ট্রোল করার জন্য আপনাদেরকে কিছু মেডিসিন বলবো বা ওষুধ বলবো, যেগুলি কিন্তু স্প্রে করলে, একটা যে কোনো ওষুধ স্প্রে করলে কিন্তু আপনার জমিতে সাদা মাছি সাফ হয়ে যাবে। অবশ্যই একবার স্প্রে করে দেখবেন যেগুলো বলবো। তার আগে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্য। প্রথমেই যে টেকনিক্যালিটির ব্যাপার আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে ফ্লুনিকামিড ফিফটি পার্সেন্ট ডাব্লিউজি। মানে এটি আপনি ইউপিএল এর উলালা কোম্পানিতে পেয়ে যাবেন, সাওয়াল কোম্পানির পানামা প্রোডাক্টটিতে পেয়ে যাবেন। এগুলোর দুটোর মধ্যে যে কোনো একটা স্প্রে করলেই কিন্তু এই সাদা মাছির ওপরে একটা ব্যাপক কন্ট্রোল পাওয়া যায়, বা হোয়াইট ফ্লাই যেটাকে বলা যায় ইংলিশে, তার উপর কিন্তু একটা ব্যাপক কন্ট্রোল পাওয়া যায়। এবং এটি ডোজ যদি বলতে যাই, প্রত্যেক পনেরো থেকে ষোলো লিটার জলে পাঁচ গ্রাম থেকে ছ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলে কিন্তু ব্যাপক একটা সাদা মাছির প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং দ্বিতীয় নাম্বার যে টেকনিক্যালটি আপনাদের সামনে রেখেছি সেটি হলো ডাইফেনডিউথন এবং পাইরিফক্সিফেন। এই টেকনিক্যালগুলি কোন কোন প্রোডাক্টের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, যেমন টাটা র্যালিস কোম্পানির বরিস বলে একটা প্রোডাক্ট আছে, ওটার মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, এবং পারিজাত কোম্পানির জাইফেন বলে একটা প্রোডাক্ট আছে, ওটার মধ্যেও এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা যদি আপনারা স্প্রে করতে পারেন, যেহেতু এর মধ্যে দুটো টেকনিক্যাল কম্বিনেশন পাঞ্চ করা রয়েছে, সেহেতু এর কাজ কিন্তু দুর্দান্ত একটা দেখা যায়। তো অবশ্যই একবার এগুলো স্প্রে করে দেখবেন। এবং এটার ডোজ প্রত্যেক লিটার জলে দু এম এল করে মিশিয়ে স্প্রে করলে কিন্তু সাদা মাছির উপরে একটা দুর্দান্ত কাজ দেখা যায়। এবং তিন নাম্বার যে টেকনিক্যালিটির ব্যাপারে আপনাদেরকে জানাবো সেটি হলো অ্যাফিডাপাইরিফেন ফাইভ পার্সেন্ট ডিসি। এই টেকনিক্যালটি খুব একটা বাজারের চলতি প্রোডাক্টের মধ্যে নেই। একটাই প্রোডাক্টের মধ্যে আমার চোখে পড়েছে, সেটি হচ্ছে বিএসএফ কোম্পানির সেফিনা বলে যে প্রোডাক্টটি রয়েছে, ওই প্রোডাক্টটির মধ্যেই অ্যাফিডোপাইরিফেন ফাইভ পার্সেন্ট ডিসি এই ইউনিক টেকনিক্যালটি রয়েছে। ইউনিক বলার কারণ হলো বাজারে এখনও পর্যন্ত এই টেকনিক্যাল নামে কোনো রকম মার্কেটে প্রোডাক্ট এখনও পর্যন্ত আমার দেখা লঞ্চ হয়নি বা বের হয়নি। তাই এটির মধ্যে যে টেকনিক্যালটি রয়েছে সাদা মাছিতে কিন্তু ব্যাপক একটা কাজ করে। এবং এটি ডোজের ব্যাপারে যদি বলতে যাই, প্রত্যেক লিটার জলে দু এম এল করে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, গাছের মধ্যে সাদা মাছি কিন্তু একদম কমে আসবে। এবং পরবর্তী যে টেকনিক্যালটি রেখেছি সেটি হলো পাইরাস টেট্রামাইট এবং ইমিডাক্লোরোপাইড। এটিও একটা ইউনিক টেকনিক্যাল যেটি বায়ার কোম্পানির মুভেন্টো এনার্জির মধ্যে রয়েছে। এই মুভেন্টো এনার্জি প্রত্যেক লিটার জলে দু এম এল হারে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, গাছের মধ্যে কিন্তু সাদা মাছি একটা ব্যাপক যে প্রকোপ থাকে সেই প্রকোপ থেকে কিন্তু বাঁচা যায় এবং এর রেজাল্ট কিন্তু মার্কেটে ব্যাপক দেখা গেছে। তো অবশ্যই একবার এই মুভেন্টো এনার্জি বায়ার কোম্পানির ব্যবহার করে দেখতে পারেন সাদা মাছি কন্ট্রোলের জন্য। তৃতীয় নাম্বার যে টেকনিক্যালটির ব্যাপারে আপনাদেরকে জানাবো, সেটি টোটাল তিনটে টেকনিক্যাল কম্বিনেশন পাঞ্চ করা আছে যে প্রোডাক্টটির মধ্যে। সেই টেকনিক্যালগুলি হলো পাইরিফক্সিফেন, ডাইফেনডিউথন এবং ডিনোটিফুরন। এই তিনটে টেকনিক্যাল একটা প্রোডাক্টের মধ্যে পাঞ্চ করা আছে, সেটি হলো বেস্ট অ্যাগ্রো কোম্পানির রনফিন। এই রনফিন প্রোডাক্টটির মধ্যে রয়েছে এই টেকনিক্যালগুলি পাঞ্চ করা বা মেশানো। এটি খুব হাই ডোজের একটা ওষুধ বলতে পারেন, কিন্তু এটাও যদি স্প্রে করেন গাছের মধ্যে সাদা মাছি যত আছে সেগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে যায় বা ব্যাপক একটা মার্কেটে খুব ভালো রেজাল্ট দেখা গেছে এই রনফিন প্রোডাক্টটির মধ্যে। এবার এটা ব্যবহারের নিয়ম আমি আপনাকে শেষে জানিয়ে দিচ্ছি যে কিভাবে ব্যবহার করবেন। অনেক চাষি ভাইয়ের একটা কমেন্ট কিন্তু মাস্ট থাকবেই যে দাদা এতগুলো তো স্প্রে বললেন, আমি স্প্রে কোনটা করবো গাছের মধ্যে? পাঁচটা তো স্প্রে বলে দিলেন, পাঁচটাই তো একবারে করা সম্ভব না। দেখুন, আমি একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, এভাবে স্প্রেটা করবেন। যারা জানেন না আর যারা জানেন তারা তো নিজেদের মতো করছেনই, কাজও পারছেন না। যারা জানেন না তারা এইভাবে স্প্রে করতে পারেন। এই যেমন ধরে নিন, প্রথম যে সিঙ্গেল টেকনিক্যালটার ব্যাপারে কথা বললাম আমি, ইউপিএল উলালা, সেটা প্রত্যেক তিন দিন থেকে চার দিনের অন্তর অন্তর একবার করে দেবেন। ধরুন মাসের আজকে এক তারিখ, আজকে একবার আপনি ইউপিএলে উলালা দিলেন, আবার তিন থেকে চার দিন পরেই কিন্তু আবার এই উলালাটাই ব্যবহার করবেন। আবার তিন থেকে চার দিন পর, মানে আপনার সেই জায়গায় সাত দিন, আট দিন বা দশ দিনের মাথায় স্প্রে করবেন এই রনফিন। মানে একটা সিঙ্গেল টেকনিক্যাল দুবার ব্যবহার করার পরে থার্ড যে আপনি স্প্রেটা করবেন, থার্ড স্প্রেটা আপনি ডবল টেকনিক্যালে চলে যান, তাহলে দেখবেন কাজ যেটা হচ্ছিল তার থেকেও দশ গুণ বেশি কাজ হবে আপনার সাদামাছির ওপরে। আশা করছি সবাইকে বোঝাতে পারলাম। এই ছোটোখাটো ভুলগুলোর জন্যেই কিন্তু আমরা বড় বড় কোম্পানিকে দোষারোপ করে ফেলি যে এই টেকনিক্যালে কাজ নেই, পাওয়ার কমিয়ে দিয়েছে, হ্যান ত্যান কত কিছু না বলে ফেলি। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ঠিকভাবে বুঝে স্প্রে করলে সব টেকনিক্যালের সমানভাবে কাজ হয় এখনকার দিনেও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন।